প্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। এই গাছের ভিডিও আমি ইতিপূর্বে এবছর করেছি, তারপরেও করছি। কারণ হচ্ছে একটা মেসেজ দেওয়ার এবং আমার গাছে যে প্রচুর ফুল ফোটে তার একটা গোপন রহস্য, একটি টিপস আমি শেষের দিকে বলে দেব। অল্প ছোট্ট স্বল্প দৈর্ঘ্যের একটা ভিডিও আপনারা দেখতে থাকুন। ভিডিও শেষেই আপনাদের টিপসটি আমি অবশ্যই বলবো, সেই টিপসটি ফলো করবেন। খাবার যাই দিক না কেন, মাটি যেভাবে তৈরি করুন না কেন, কোথায় রাখবেন কী করবেন সেটা বলেছি, কিন্তু একটা গোপন টিপস বলবো, তাতে এত ফুল এত সুন্দর মানে সুসজ্জিত হয়ে থাকে কীভাবে, সেটাই আমি আপনাদের বলে দেবো। যাই হোক বন্ধুরা, তো আর একটা উদ্দেশ্য হচ্ছে যে ইদানিং ফেসবুক একটা নির্দিষ্ট নিয়ম করেছে যে ফেসবুকে যেহেতু ভিডিওগুলো বা রিলসগুলো কেউ কম্পিউটার বা ল্যাপটপে দেখে না, মোবাইলে দেখা হয়। তো এই ধরনের যেগুলো আমরা যারা প্রফেশনাল মোড অন করে নিয়েছি আমাদের ফেসবুকে, তাদের এইভাবেই দেখাতে হবে, অর্থাৎ 1:1 বা 4:5 রেশিওতে কিন্তু ভিডিওগুলোকে তুলতে হবে বা ছবি তুলতে হবে বা এই রিলস করতে হবে কিংবা ভিডিও তৈরি করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আর যখন আমরা এটা আগে করতাম যে 9:16, অর্থাৎ 9:16 অনুপাতে যখন করতাম, তখন কিন্তু আমরা ফেসবুকেও দিতাম ছবিগুলো বা ভিডিওগুলো, আর সেই ভিডিওগুলো কিন্তু আমরা আবার ইউটিউব চ্যানেলে দিতাম, তাতে কোনো সমস্যা হতো না। ইউটিউব চ্যানেলের মাপ এখনও ঠিক আছে 9:16, অর্থাৎ 9:16। কিন্তু ফেসবুক মামা কিন্তু একটা পরিবর্তন নিয়ে এসছে যে ফেসবুকে এই ভিডিওগুলো দিতে গেলে অবশ্যই আমাকে 1:1 বা 4:5 অনুপাতে দিতে হবে। তো এটা 1:1 দিচ্ছি আমি, অর্থাৎ লম্বালম্বিভাবে পুরো স্ক্রিনে আমার এই ছবিটা উঠবে। তো এলামুন্ডা গাছ সম্বন্ধে একটু বলে দিই, যখন এতগুলো কথা বললাম। এলামুন্ডার ব্যাপারটা হচ্ছে এর অনেকগুলো তো কালার আছে, হলুদ আছে, গোলাপি আছে, আমার কাছে রয়েছে, আবার একটা মেরুন কালারের, আমি পরবর্তীতে দেখাবো। এর একটু একটু সাদা টাইপের থাকে, গ্যাভা কালারের, ওই টাইপেরও হয়। আবার হাইব্রিড টুকটুকে লালও পাওয়া যায়। তো আমার কাছে এই দুটো কালারই রয়েছে। আর এদের সাধারণত এরা তো গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন ফুল, শীতকালটা এরা ডরমেন্সি পিরিয়ডে থাকে। তো ফেব্রুয়ারি মাসে কাটাই ছাটাই করে আমরা একে ভালো করে প্রুনিং করে নিই। এবার একটু একটা কথা বলেছি আপনাদের ভিডিও শুরুতেই যে একটা গোপন রহস্য বলবো, কি করে এত সুন্দর ফুল, এত বেশি ফুল ফোটানো সম্ভব হয়, সেটা আপনাদের না বললে তো আবার অন্যায় হয়ে যাবে। দেখুন, প্রথম এটা তো এই গাছে তো এতটা ফুল তো সবসময় থাকে না। তো যখনই ফুল আপনার গাছে এই দুটো একটা করে ফুটবে, একদম প্রথম দিকের অবস্থাতে বলছি আমি, একটা উদাহরণ বা একটা দেখিয়ে দিয়ে বলছি আপনাদেরকে আমি। এখানে অনেকগুলো থোকা থোকা ফুল দেখতে পাচ্ছেন। সাপোজ ধরুন আপনি এই ফুলটা, এই যে এই ফুলটা ফুটেছে, কিংবা এই ফুলটা ফোটার জন্য তৈরি হয়েছে, দেখুন এখানে।
অথবা যে কোনো একটা ডাল কিনুন, যেমন এইটাই হয়তো ফোটার জন্য তৈরি হয়েছে, অনেকগুলো কুড়ি চলে এসছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে ফুলটাকে আপনি যদি না ফুটিয়ে, এখানে ফুলটা ফুটতে দেবো না, আমি এইভাবে কেটে দিলাম। তাহলে এখান থেকে যদি কেটে দিই, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু বেশ কয়েকটা ব্রাঞ্চ বেরোবে। আর বেশি ব্রাঞ্চ বেরোনো মানে এখানে অনেকগুলো ফুল দেখতে পাবো, এটাই হয়েছে। যেমন দেখুন, এই যে আপনারা দেখাচ্ছি চেষ্টা করছি, এই যে এখানে কেটেছি, তিনখানা ব্রাঞ্চ বেরিয়েছে। প্রত্যেকটা জায়গাতে আমি কেটেছি, দেখতে পাচ্ছেন? প্রত্যেক জায়গাতে এখানে এখানে চারটা ব্রাঞ্চ বেরিয়েছে, এই জায়গাতে এখানে চারটা ব্রাঞ্চ বেরিয়েছে। তো বুঝতেই পারছেন তাহলে উদ্দেশ্যটা। এখানে দেখুন চারটা ব্রাঞ্চ বেরিয়েছে, তিনটে চারটে ব্রাঞ্চ বেরোবে কখন? যখন আপনি প্রথম দিকে ফুল আসার সময় ফুলটাকে না নিয়ে আপনি একটু পিঞ্চিং করে দেবেন বা সফট প্রুনিং করে দেবেন। আশা করি টিপস পেয়ে গেছেন বন্ধুরা। আজ এখানে রাখছি। বড় ভিডিও দেখার জন্য তৈরি থাকুন, খুব শিগগিরই আপনাদের সামনে আসছে। ধন্যবাদ।